বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকের এই আন্দরকিল্লা শাহী জামে মসজিদ পুনর্নির্মাণ উপলক্ষে আজকের আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক জনাব আব্দুল সালাম খান, ডিস্ট্রিক্ট জাজ এন্ড সেশন জাজ, অতিথিবৃন্দ, আমি নাম নিচ্ছি না যেহেতু আমাদের হাতে সময় কম, এবং মুসল্লিবৃন্দ, আজকে চট্টগ্রামের জন্য একটা ঐতিহাসিক দিন। আমরা তিনশো কোটি টাকা খরচ করে সরকার এবং মুসল্লি জয়েন্ট পার্টনারশিপে আমরা এই মসজিদ আল্লাহ তাআলার উপর ভরসা করে আমরা আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন করব এবং আগামীকাল থেকে কাজ শুরু হবে। এবং এই মসজিদের জন্য আমার মন্ত্রণালয়ে দশ কোটি টাকা আমরা রেখেছি, এই দশ কোটি টাকা আমরা হস্তান্তর করব। ওইটাকে বেস করে তিনশো কোটি টাকা জোগাড় করা, আমাদের পাশে যদি কমিশনার সাহেব আছেন, মালিক সাহেব আছেন, ডিজি মহোদয়, আমাদের আওলাদের রসুল আছেন, আমাদের চট্টগ্রামের নগর পিতা শাহাদত সাহেব আছেন, কাসেম খান সাহেব আছেন, আরও ওলামায়ে আপনারা আছেন, আমাদের টাকার অভাব হবে না। এবং একেহান গ্রুপের যে চেয়ারম্যান জনাব কাসেম খান খান সাহেব, উনি ওনারা একে খান ফাউন্ডেশনের মাধ্যমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ল ফ্যাকাল্টি করে দিয়েছেন, অডিটোরিয়াম, ক্লাসরুম, টিচারদের জন্য রুম, রিফ্রেশ সবগুলো এবং এসি, কম্পিউটার সহ ওনারা করে দিয়েছেন। এরকম এরকম একজন বেনেভোলেন্ট পার্সন আমাদের সাথে আছে, আমার ডানে বামে আছে। আন্দরকিল্লা শাহ জামে মসজিদকে একটা আইকনিক মসজিদ হিসেবে পরিণত করতে ইনশাআল্লাহ আমাদের বেশি কষ্ট করতে হবে না। আর আমাদের যে সমস্ত মানুষরা মক্কা মদিনা বিদেশে আছেন, তারাও মুখিয়ে আছেন তারা সাহায্য করার জন্য। এবং আমার পক্ষ থেকে, আমার মন্ত্রণালয়ের পক্ষ থেকে যা যা করা দরকার এই মসজিদের জন্য আমি করে যাব ইনশাআল্লাহ। যেহেতু আমি এই মসজিদের মুসল্লি, এখানেই প্রায় সময় জুমার নামাজ পড়ি, এখানে চট্টগ্রাম আসলে এখানে সজিদা দিই, অতএব এই মসজিদের প্রতি আমাদের আমার হৃদয়ের টান আছে। দ্বিতীয়ত সালাউদ্দিন কাসেম খান সাহেব যেটা বলেছেন, ওআইসি, তুর্কি, সৌদি আরবিয়া, আরব আমিরাটস এবং কিং সালমান ফাউন্ডেশনে আমরা যদি আমার মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা এই ভিডিও প্রজেক্ট এটা যদি আমরা শো করি, আশা করি তাদের পক্ষ থেকেও আমরা ইতিবাচক সাড়া পাবো এবং সেটা আমি করব। আমি বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই জনাব জননেতা জনাব শাহজাহান চৌধুরী সাহেবকে। তিনি পনেরো দিন বিশ দিন পরে আমার মন্ত্রণালয়ে গিয়ে এই মসজিদের খোঁজখবর নিয়েছেন এবং বেশ কয়েকবার লেআউট করেছি, তারপরে ডিজাইন করেছি, ডিজাইন আমি দেখেছি মিনার ছাড়া মসজিদ হয় না। আমি বেশ কিছু ডিজাইন প্রত্যাখ্যান করেছি। পরে আমার ডিজি মহোদয় একটা এনেছেন, এটা আমি জনাব শাহজাহান চৌধুরী সাহেবকে দিয়েছি। উনি এখানে এসে মুসল্লি কমিটির সাথে আলাপ করে বললেন যে এটা ওকে, এটা আসলে অত্যন্ত দৃষ্টিনন্দন লেআউট এবং ডিজাইন হয়েছে। এখানে মাল্টি স্টোরেজ মিনারা হবে, মার্কেটিং হবে, একসাথে চোদ্দ হাজার মানুষ নামাজ আদায় করতে পারবে, পাঁচশো মেয়েরা নামাজ আদায় করতে পারবে, প্রতিবন্ধী যারা আছে তাদের জন্য আছে, এখানে অডিটোরিয়াম আছে, ইমাম খাদেম মুয়াজ্জিনদের জন্য আবাসনের ব্যবস্থা আছে। তবে একটা দুটো চ্যালেঞ্জ আপনারা বলেছেন, একটা হচ্ছে আমাদের মসজিদের জায়গা বেদখল, এক। দুই, ওই যে ঘর দেখা যায় এইটার নাম আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, এটাই আমাদের গৌরব, এটা world the part of world heritage. দুই হাজার আঠারো সালের সাতাইশ ডিসেম্বর bangladesh সরকার গেজেট করেছে, প্রথম খণ্ড আটশো সতেরো পৃষ্ঠায় একটা কথা লেখা আছে, যে এটা মসজিদের ছবি আছে, যে এটা একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন, অপরিকল্পিত স্থাপনার কারণে, এই এইটার কারণে এই মসজিদ তার দেখা যায় না। কই আমরা তো দেখি না, সব এক বলে মনে হয়, কিন্তু এটাই তো আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। এরপরে আঠারোশো আটষট্টি সনের অ্যান্টিকুইটি অ্যাক্ট আছে, দুই হাজার পনেরো সালের প্রত্নতত্ত্ব আইন আছে। ওই মসজিদ যদি নামাজ পড়ার অনুযুক্ত অনুপযুক্ত হয়, তারপরেও সেটা বাঁশ দিয়ে রক্ষা করতে হবে, ভেঙে ফেলা যাবে না, ভেঙে ফেলা যাবে না। এটা ওয়ার্ল্ড হেরিটেজ, এটা এবারে গেজেটেড। কাবা শরীফ বহুবার ভেঙেছে, মদিনা শরীফ বহুবার ভেঙেছে, এটা খাদেমুল হারামাইন বাদশাহ মালিক অনুমোদন ক্রমে। হ্যাঁ, তো এটা আমরা এটাকে অক্ষুণ্ণ রেখে ইমাম সাহেবকে যাতে মুসল্লিরা দেখেন এরকম নতুনভাবে করতে আমাদের ব্যাগ পেতে হবে না। ওয়ার্ল্ড হেরিটেজও রক্ষা পাবে, আমাদের মসজিদ ইনশাআল্লাহ আজিজ হবে। এবং আমি আমরা যখন বোর্ড অফ গভর্নর্সে আওলাদ রসুল সাহেব সহ, তখন আমার সচিব একটা প্রশ্ন করলেন যে দুটা পথ, আমি শাহজাহান চৌধুরী সাহেবকে ফোনে কথা বলেছি, দুটা পথ, আমরা গভর্নমেন্ট থেকে দুশো কোটি টাকা দেবো, দুশো কোটি টাকা এই মসজিদ করে দেবো, কিন্তু it will take time. এটা যাবে পরিকল্পনা মন্ত্রণালয়, যাবে অর্থ মন্ত্রণালয়, যাবে একনেক, এখন আমার মন্ত্রণালয়ের বিভিন্ন প্রজেক্ট পাশ করতে আমার উপদেষ্টা, আমার যারা সহকর্মী, তাদের পিঠে আমি হাত বুলাই, এই দারুল আরকাম করবো, হাত বুলিয়ে আসছি, বা এটা করে দেন, হুজুরা বেতন না পেলে চলবে কি করে? এখন আমরা চলে গেলে, নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করে চলে গেলে কারা ক্ষমতায় আসে আমরা জানি না। এই মসজিদ দৌড়বে কে? শাহজাহান চৌধুরী বললেন, ভাই ওইটা লম্বা কাজ, দশ কোটি টাকা আছে, এগুলো দেন, আপনি এসে উদ্বোধন করে দিয়ে যান, বাকি টাকা আল্লাহ তাআলার রহমত আমরা জোগাড় করে দেব। তখন সচিব মহোদয় আমাকে বললেন, ওনারা যে জোগাড় করে দিতে পারবেন এটা আমরা কতটুকু নিশ্চিত? আপনি এই মসজিদ ভেঙে ফেললেন, করতে পারলেন না, তাহলে তো সারা জীবন আমাদেরকে মানুষ গালি দেবে। আলহামদুলিল্লাহ, আওলাদ রসুল জিদত মালিকুম এবং জিয়া হাবিবা হাসান অ্যাডভোকেট, শাহজাহান চৌধুরী সাহেব, আরও কয়েকজন, আমাদের খান সাহেব, হ্যাঁ হেলাল ভাই মানাহিলের, ওনারা গিয়ে আশ্বস্ত করেছেন যে আমরা আপনারা যা আছে তা দিয়ে স্টার্ট করে দেন, বাকিটা আমরা জোগাড় করে দেব। আমরা এটা রেজলিউশন করে ফেলেছি, এটার ভিত্তিতে আজকে আমরা ভিত্তিপ্রস্তর স্থাপন করার জন্য এসেছি। ইনশাআল্লাহ আজিজ, আমি আপনাদের সহযোগিতা চাই, আপনাদের আন্তরিকতা চাই, যার যত সামর্থ্য আছে। ইতিমধ্যে আমরা জেনেছি এই মসজিদে নির্মীয় নির্মীয়মান মসজিদে যত রড লাগবে দেওয়ার জন্য মানুষ প্রতিশ্রুতি দিয়েছে। এরকম যদি ইট দে, বালি দে, সিমেন্ট দে, খরচ দে, আমি আশা করি আন্দরকিল্লা শাহী জামে মসজিদের জন্য টাকার অভাব হবে না। কেবল আপনাদের কাছে দোয়া চাই। আমরা শুরু করে দিলাম, কামিয়াবি আল্লাহর হাতে। আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই, সহযোগিতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।